Welcome to my second part in Gaya. আমরা চলে এসেছি গয়াতে, আর গয়ার হোটেল থেকে বেরিয়ে এখন চা খেতে বেরিয়েছি। এখন বাজে হচ্ছে 6টা। তো 6টার সময় বেশ ভালোই লাগছে। সকালবেলা এমনিতেই সবার ভালো লাগে, তো এখন সত্যি ভালো লাগে চা।
ভাল লাগে।
এর সাথে যদি চা থাকে, নতুন জায়গার চা একটু টেস্ট করবো, কারণ ওখানে বারো মন্দিরের চা, দক্ষিণেশ্বরের চা খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছি। তো এখানে চাটা কেমন হয় খেয়ে চায়ের দোকানগুলো দেখাতে হবে, চায়ের দোকানগুলো দেখাতে হবে, দেখাতে হবে।
এখানে একটু চায়ের দোকানগুলো দেখিয়ে দাও তুমি। হ্যাঁ, ইয়েস অ্যাবসলিউট রাইট, পরপর লাইন দিয়ে।
তো চায়ের দোকানগুলো, যেহেতু আজ দিওয়ালি, চায়ের দোকানগুলো যে কোনো দোকানই বেশ সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে, বেশ ভালো লাগছে। আমরা চায়ের অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো এখন চা রেডি হয়ে এসছে। আর দেখতে পাচ্ছ যে কাপগুলো খুব সুন্দর রাখা আছে এবং প্রচুর ভিড় এখানে। এই যে আমাদের চা, চাটা খেয়ে চায়ের রিভিউ দিচ্ছি। চাটা সত্যিই খুবই স্ট্রং, আর আমি স্ট্রং চা খেতে পছন্দ করি, তাই না মামা?
Yes absolute right.
আর স্ট্রং চায়ের একটা আলাদা, এখানে চাটা একটু স্মোকি ফ্লেভার ছিল, তো খুবই ভালো লাগছিল খেতে।
সকালে চা তো, সকালে চা তো
সকালে যা, তারপর এতখানি 498 কিলোমিটার জার্নি ক্রস করে এলাম, তো সকালে তারপর চাটা বেশ ফ্রেশ হয়ে যায়।
দেখুন সকালের আমাদের এখানকার ভিউ।
এখানে কাকাটা বেশ ভালো। জয় বাবা ভোলেনাথ। এখন নমস্কার না মামা। ও মামার ভক্তিতে লাইট জ্বলে উঠলো।
লিফটটা ভালোই, খারাপ নয়। লিফটে যাচ্ছি আমরা একতলা, এক্ষুনি বেরোচ্ছি।
বলতে বলতে খুলে গেল কেন? সিগারেটটা মুখে দিয়ে, ও ফু, একটু বেশি করে টানো। What a slow motion. O আহা হা, কি এসছে! পিণ্ড দেওয়ার আগে একদম পিণ্ড উড়িয়ে দিলে মা, পুরো পিণ্ড দেওয়ার আগে সিগারেটের ধোঁয়া দিয়ে পিণ্ড উড়িয়ে দিয়েছে। কার পিণ্ড উড়ালে মামা?
হ্যাঁ,
কার পিণ্ড উড়ালে?
সবারই উড়িয়ে দিচ্ছি, কিন্তু
সবার উড়িয়ে দিচ্ছে মানে যারা বেঁচেছে তাদের?
না, সারা পশ্চিমবাংলা,
আমাকে মারবে গো এরকম
সারা পশ্চিমবাংলা না, ছোটদের নয়, বড়দের, সবার
মানে তোর পাড়ার লোকই তোমাকে পেটাবে
মানে না না না, ওই আমাদের কে আছে, সবার বলতে আত্মীয় স্বজনদের সব, এমনকি নেতা নেত্রীদের।
না? যা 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 ইচ্ছা তাই নাকি?
হ্যাঁ তাই তো, আমাকে সেই জন্যই পাঠিয়েছি।
সব কেলোর কীর্তি আর মামা ভাগনা থাকলেই হয়। তো এখন বেরিয়ে পড়েছি পিণ্ডদানের জন্য। পিছনে মা আর পিসিমণি, সামনে বাবা, মামা, পিসিমশাই সবাই আছে। তো দাদাও আছে ও সামনের দিকে। ব্লগটা এখান থেকে আবার স্টার্ট করছি, কারণ তখন চা খেয়ে ফ্রেশ হয়ে ওপরে চলে গেছিলাম ফ্রেশ হতে, কারণ বেরোবো তো লেট হয়ে যাচ্ছিলো। That's why ওপরে গেলাম, ফ্রেশ হলাম, আবার রেডি হয়ে বেরোলাম। Let's go, জার্নিটা এনজয় করো। আর গয়া আসার যে কারণে সে কারণে তো সে কাজটা তো আগে করবো, তারপর গয়ার সাইডটা করবো, কারণ রিসেন্ট 1 ইয়ার হয়েছে আমার ঠাকুমা মারা গেছে, তো ওটার জন্যই প্ল্যান করা হয়েছিল।
पिछड़ा में है क्या? पिछुआ में चले जा बेटा, दो बेटा पिछुआ में चले जा।
পিছুয়া আমি
হাই হাই মেজদি, হাই করো। হাই গোপালকে হাই করো। মা তোকে টিপে দিয়েছে পিছনে দুজনে।
আমরা কোথায় বসবো? গোপাল
হাই হাই কর গোপাল, হাই আমাকে ছুঁয়ে। হাই, কিচ্ছু হবে না, বাইরে এলো ছুঁলে। নন্নু, অনন্য, ঢুক রে।
চলে বাবু, চলে।
Let's go.
তুমি এখানে বসো না।
তো আমরা এখন পৌঁছে গেছি ভারত সেবা আশ্রমে। ভারত সেবা আশ্রমে এখানে দেখতে পাচ্ছ মামা এবং বাবা দুজনেই দাঁড়িয়ে গল্প করছে, এবং এখানে রাজদা, মা, মেজো পিসি, ছোটো পিসি সবাই বসে আছে। এখন কথা চলছে যে পিণ্ডদান কোথায় কি। এখানে জীবিত লোকের পিণ্ডদান করা যাবে না এবং মেয়েদের এখানে বিবাহিত মেয়েদের পিণ্ডদান করা যাবে না। বিবাহিত মেয়েদের পিণ্ডদান করতে ইচ্ছা হলে তার স্বামীরা তার হয়ে পিণ্ডদান করবে। হ্যাঁ, খুবই পোলাইট জায়গা। মহাদেবের সবথেকে ভালো হচ্ছে মহাদেবের জায়গাটা খুবই পোলাইট, ঠান্ডা জায়গা, সব জায়গাটা পুরো শান্ত। আর এখানে এসে দেখতেই পাচ্ছ চারিদিকটা বাগান, লজ রয়েছে, এখানে অনেকে থাকে, থাকতেও পারো, কোনো অসুবিধা নেই এখানে থাকার নিয়ে। আর এখন ছবি ফবি তুলছে, এই যে দেখতেই পাচ্ছ চারিদিকটা কতটা সুন্দর জায়গা। তুমি যদি শান্ত পরিবেশ চাও তো এখানে একবার আসলেও আসতে পারো, ঠিক আছে।
এটা ছাড়বে না, হ্যাঁ, এটা ধরো তাহলে।
এই লাইটারটা কোথায় রাখলে? তোমায় দিয়ে দিয়েছি, মায়ের দিবি বলছি।
যা পড়ে গেল তাহলে লাইট।
লাইটার তোমার হাতে দিয়েছি, মা দিবি বলছি, আমি মিথ্যা বলবো না। এখানে এসে।
তো বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি। এটা আমাদের কলিযুগের শেষ কৃষ্ণের অবতার, কল্কি অবতার। আর এখানে পিণ্ডদান আপাতত শুরু হয়ে গেছে। আর আমি এর পর থেকে ভিডিও দেখাতে পারবো না, কারণ মোবাইল অ্যালাউ হবে না ভিতরে। তো বাইরে এসে আবার কথা হবে। তো আমাদের পিণ্ডদান শেষ, আমরা এখন ফল্গু নদীর সামনে সবাই আছি এখানে। আর গাইড আমাদের বোঝাচ্ছে যে কেন এই জায়গাটায় ফল্গু নদীর পাশে পিণ্ডদানটা কমপ্লিট করা হয়নি, কেন বটতলার ভিতরে মন্দিরে করা হয়েছে, কারণ এখানে নদীটা খুবই পলিউশন হয়ে গেছে, তাই জন্য করা হয়নি। এছাড়া আমাদের পিণ্ডদান এখন তো শেষ, একটু বাদেই সাইট সিন করতে পারবো। তার আগে চলো একটু ফ্রেশ হয়ে নেওয়া যাক। আমাদের হোটেলে চলে এসেছি আমরা, বিরাট হোটেল। আর আস্তে দেখছো সামনেই যাচ্ছে, ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে আবার বেরোবো। তো এই ব্লগটা এই অবধি, টাটা।